উদীয়মান সূর্যের মোলায়েম আলো চোখের ওপর পড়তেই ঘুম ভেঙে গেল আমার। চোখের ওপর হাত দিয়ে পিট পিট করে তাকালাম। সূর্যের বেগুনি রশ্মির দিকে চোখ বোলালাম। আলোটা এই ঘরের পেছনের নারকেলের পাতার ফাঁক দিয়ে জানালা ভেদ করে সোজা এসে আমার মুখের ওপর পড়েছে। মুহূর্তের মাঝেই বিরক্ত হলাম আমি। এই আলোটা চোখের ওপর না পড়লেও তো আর ঘুমটা ভাঙত না। মুহূর্তের মাঝেই মুখের অদলে তীব্র বিরক্তি নিয়ে উচ্চারণ করলাম, কোন বেয়াক্কেলে সাত সকালে এভাবে জানালা খুলে দিয়েছেন? কথাটা বলতেই আবারও ভরকে গেলাম। চোখের উন্মুক্ত করে তাকিয়ে দেখি হ্যান্ডসাম রোশন স্যার তাকিয়ে আছেন। সাত সকালে এমন হাই ভোল্টেজের ক্রাশ ট্রাশ না খেলেও তো পারতাম। পরনে সাদা টাওয়াল, গায়ে সাদা শার্ট, ভেজা চুলগুলো এলোমেলো হয়ে আছে। উনি বোধহয় কিছু একটা খুঁজছেন, আলমারি তছনছ করে ফেলছেন খুঁজতে খুঁজতে। আমাকে বেয়াক্কেল বলতে শুনে আমার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বললেন, এই বাড়িতে তুমি ছাড়া বেয়াক্কেলে কেউ নেই। কাল রাতে থুতু ফেলতে গিয়ে জানালা খুলেছিলে মনে আছে? আপনি দিয়ে দেননি কেন? ভাগ্যিস দেইনি, তাহলে কষ্ট করে তোমাকে ডাকা লাগতো। তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? উনি আমার কথায় উত্তর না দিয়ে আবারও আলমারিতে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছেন। খুব মনোযোগ সহকারে খুঁজছেন। খুঁজে না পেয়ে আবার বিরক্ত হচ্ছেন। কী খুঁজছেন উনি? টাওয়াল পরা, নিশ্চয়ই প্যান্ট খুঁজছেন। কিন্তু প্যান্ট তো বিছানায় রেখেছেন, নিশ্চয়ই ওটা পরবেন। তাহলে কি খুঁজে চলছে? ও মাই গড, আন্ডারওয়্যার খুঁজছেন নিশ্চয়ই। কেন ভাই, অভাব নেই তো, আরও তো কতগুলো আছে, ওগুলো পরে নিলেই তো হয়। দেখি একটু খুঁচিয়ে নেই ওনাকে। স্যার, কিছু খুঁজছেন আপনি? হুম। কী খুঁজছেন? না, কিছু না। বলুন না স্যার কি? Kindly don't call me sir. তাহলে কি বলে ডাকবো? তোমাকে কি আমি ডাকতে বলছি? এই বাড়িতে অন্য কারোর কানে গেলে দৃষ্টিকটু শোনাবে খুব। দেখুন, আমি শাবানা আর ববিতার মতো হ্যাঁ গো ওগো বলতে পারবো না। তাছাড়া আপনার বয়স অনেক বেশি, এত বয়স্ক লোককে তো তুমি বলা যায় না। শিমুল স্যার এর বয়স তো তাও কম আছে, ওনাকে কিন্তু বাচ্চা বাচ্চা লাগে। এবার ভ্রু সম্পূর্ণ কুঁচকে বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করলেন, শিমুল স্যারকে বাচ্চা বাচ্চা লাগে আর আমাকে বুইড়া লাগে? জি স্যার, মনের কথা বুঝে গিয়েছেন। শিমুল স্যার আমার দুই বছরের সিনিয়র। দেখে তো বোঝা যায় না, শিমুল স্যার আর আমাকে প্রায় সমবয়সী লাগে। আর আপনাকে আমার ছোট কাকার বয়সী লাগে। ও আচ্ছা, তা তোমার ছোট কাকার বয়স কত? ছোট কাকা নেই তো, থাকলে আপনার বয়সী হতো। নেই মানে? মানে আমার দাদি আর দাদা খুব সুন্দরভাবে ফ্যামিলি প্ল্যানিং করেছিল। আমার বাবার জন্মের পরে তার আর সন্তান হয়নি। তবে শুনেছি আমার বাবার আগে দাদির চোদ্দ বছর প্রেগনেন্ট ছিল। চোদ্দ বছর প্রেগনেন্ট ছিল মানে? আল্লাহ, বোঝেননি? খুব সহজ হিসাব। আমার দাদির চোদ্দটা সন্তান মারা গিয়েছে এর আগে। তাহলে কি হলো, চোদ্দ বছর প্রেগনেন্ট ছিল। এটা হলো ফ্যামিলি প্ল্যানিং এর নমুনা। শিহরিত হলাম শুনে। মানে বাবার জন্মের পর আর কি ফ্যামিলি প্ল্যানিং করেছিল? তাহলে আমি তোমার ছোট কাকার বয়সী কিভাবে হলাম? দেখুন, আপনাকে আমার বাবার বয়সী লাগছে না, তার মানে তার চেয়ে আরও খানিকটা কম আপনার বয়স। তার মানে বাবার খানিকটা ছোট বয়স কোনো ভাই থাকলে তার বয়সী হতেন। How interesting logic. তোমার আপু কি বুড়ি? মোটেও না, আমার আপু আমার থেকে মাত্র ছয় বছরের বড়। আমি তোমার আপুর ইয়ারমেট। মনে মনে হেসে দিয়ে মনে মনেই বললাম, আমি জানি, কিন্তু ইচ্ছা করেই বললাম, আপনাকে কলেজের সব থেকে কম বয়সী স্যার লাগে। বাবাহ, মানুষের বয়স নিয়ে এত সিরিয়াস হয়? এইসব কথায় ইতি টেনে আবারও বললাম, কি খুঁজছেন বললেন না তো? তোমাকে বলে অযথা কোনো লাভ নেই। আমাকে বলুন, আপনার চোখে হয়তো পড়ছে না, কিন্তু আমার চোখেও পড়তে পারে। তুমি কাল রাতে এসেছো এ বাড়িতে, কোথায় কি আছে কিছুই জানো? জানি না, জেনে নিব। চেঞ্জ করে নিয়ে বাইরে যাও ইমিডিয়েটলি। সবাই নতুন বউয়ের মুখ দেখতে বেপরোয়া হয়ে আছে। ওয়াশরুমে গিয়ে শাড়ি চেঞ্জ করে মাথার চুল ঠিক করে ঘরের বাইরে গেলাম। উঠোনে রোশন স্যার আর আমার দাদু দুজনে বসে খোশ গল্প করছে। সাথে রোশন স্যারের বাবাও আছেন, সাথে একটা পিচ্চি, ওর নাম রোহান, ও ওশানেরই ছেলে। আশেপাশে আর কাউকে দেখতে পাচ্ছি না। এরই মাঝে তরি শাড়ির আঁচল হাতে লাগা তেল হলুদ মুছতে মুছতে এগিয়ে এলো। আমার দেখেই হেসে বলল, ঘুম ভাঙল আপনার ভাবি? এই দাঁড়াও দাঁড়াও, আমাকে আপনি আপনি করছো কেন? আমাকে অত সম্মান টম্মান করা লাগবে না, বুঝলে? আর শোনো, যেহেতু তুমি আমার যা, তাই আমাদের একসাথেই থাকা লাগবে। একটা বিষয় ক্লিয়ার করে দেই তোমাকে, আমি কিন্তু একটু চটপটে মেয়ে, দুই মিনিটে সবার সাথে মিশে যেতে পারি। এমনভাবে মিশে যাই যেন বহুকাল আগে থেকেই চেনা। আমার মনে কোনো হিংসা অহংকার নেই, বুঝলে? একদম ফ্রি মাইন্ড আমি এবং খোলা মনের। আমার মনও খুব ভালো, বুঝলে? আমাকে আবার বাচাল ভেবো না। যারা সহজে মানুষের সাথে মিশে যেতে পারে তারা একটু বেশি কথা বলে। যারা বেশি কথা বলে তাদের মনও খুব সহজ সরল হয়। বাট কেউ যদি ভাব দেখায়, আমিও তিন গুণ ভাব দেখাই। বেশি ভাবওয়ালি মানুষ আমার পছন্দ না, যেমন আমার ভাসুরজি, অতিরিক্ত ভাব, বুঝলে?
আমার কথা শুনে তরি মুচকি হাসল, হেসে বলল, আসলেই আপনার মন খুব ভালো ভাবি। আবার ভাবি? আর একবারও আপনি আপনি করবে না, বুঝলে? কেমন পরপর লাগে শুনতে। বড় যাকে আপনি বলতে হয়, না হলে খুব খারাপ শোনায়। এই চুপ, যাও তো। আমাকে তুমি ডাকবে সারা, বুঝলে বেবি? বেবি? হ, ভালোবেসে ডাকলাম, বান্ধবীদের ডাকে। তরি আবারও মুচকি হাসল। মেয়েটিকে হাসানোর চেষ্টা করছি আমি। দেখে মনে হয় অনেক চাপা আত্মদান লুকিয়ে আছে। কাল রাতে যা ঘটল, কৌতূহলী মন তার জীবন বৃত্তান্ত জানতে চাইছে এখনই। কিন্তু একদিনেই কারোর কাছে ব্যক্তিগত কথা জিজ্ঞাসা করা যায় না, তাছাড়া বলবে না। তবে প্রমিস, আমি তরির জীবনে সব সমস্যা সমাধান করে দিব। তরি এবার বলল, গোসল করবে না? আমি খুব অগোছালো মেয়ে, নায়িকাদের মতো সকাল ভোরে উঠে গোসল করি না। আমি গোসল করি বিকাল চারটা পাঁচটা, ওইসবের ঠিক নেই। সে গোসল আর এ গোসল এক না। কোন গোসল? কাল রাতের প্রেম টেম হয়নি? হা হা হা, কাল রাতে যা হয়েছে তা শুনতে চেও না। একদিন দেখবে তোমার যা বাসর ঘরের দুর্দান্ত ঘটনার জন্য নোবেল পেয়েছে। কেন, কি হয়েছে? যাই হোক, ওইসব গোসল টোসল এর ব্যাপার কিছুই ঘটেনি, কোনোদিন ঘটবে চান্সও নেই। আল্লাহ, কেন? উনি আমার টিচার হয়, সেটা বাসর ঘরে ঢুকে বুঝলাম। কি এত দারুণ মিরাকেল! বাট তোমার চুল ভেজা কেন? রাতে কি বর আদর টাদর করলো না? মাপ টাপ চাই? ওটাকে আদর বলে কিনা যায় না। তার যখন শারীরিক ক্ষুধা পাই সে কাছে আসে আমার। আমার কেমন লাগছে জানতেও চায় না। কেন? পরে বলবো তোমাকে। এ বাড়িতে থাকো, বুঝে যাবে সব। সবাই নতুন বউয়ের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, তাই তোমাকে ডাকতে এলাম। ওদিকে আমার অনেক কাজ, তিন কেজি বাইন মাছ আর দু কেজি ছোট মাছ এনেছে, কুটতে হবে। এত মাছ কে কুটবে? এসব আমাকেই করা লাগে। এরই মাঝে রোশন স্যার হনহন করে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় আমার গায়ে মৃদু বাতাস লাগলো। তরিকে বললাম, তরি এক মিনিট, আমি আসছি, যাব আর আসবো। ঘরে গিয়ে ভাবলাম, রোশন স্যার যখন বেরিয়ে গিয়েছেন তাহলে ওনার ওই জিনিসটা এখনই জানালা দিয়ে ফেলে দেই, না হলে আরেক কেলেঙ্কারি হয়ে যাবে উনি বুঝতে পারলে। জানালা দিয়ে উঁকি মেরে দেখলাম বিশাল এক কুয়ো। এবার আরও নিশ্চিত হলাম আমি। এবার আরও নিশ্চিত হলাম। আন্ডারওয়ার্ল্ডটাকে বললাম, রেস্ট ইন পিন ব্রো বলে জানালা দিয়ে ছুঁড়ে মারলাম। সাথে সাথেই ঘটনা আর এক ভয়ানক ঘটল। আমার হাতের বল কি সব পড়েই গেল? ছুঁড়ে মারলাম, বেশি দূরে গেল না, এটা গিয়ে রোশন স্যারের মুখে পড়ল। ওনাকে এক্ষুনি ঘরের পিছনে আসতে হলো। আমি বুঝলাম না আমার সাথে এটা হচ্ছে কি। রোশন স্যার আন্ডারওয়ার্ল্ডটা হাতে নিয়ে উঁচু করে কি অদ্ভুত চাহনিতে তাকালেন আমার দিকে।
রোশন স্যারকে দেখেই জানালার নিচে বসে পড়লাম আমি। উনি জানালা দিয়ে উঁকি দিয়ে বললেন, শেষ পর্যন্ত এখানেও অত্যাচার শুরু করলে? বলেই ওটা আমার গায়ের উপর ছুঁড়ে ফেলে চলে গেলেন। কি সাংঘাতিক লজ্জা দিয়ে গেলেন আমাকে। বারবার কি হচ্ছে এসব আমার সাথে? আমাকে কি জিনে ধরছে নাকি? বাইরে থেকে তরি ডাকছে, ভাবি কাজ হয়েছে, আসুন। হ্যাঁ আসছি। ঘর থেকে বেরিয়ে তরির সাথে রান্নার ঘরের দিকে গেলাম। আমাকে দেখে রোশন স্যারের মা এগিয়ে এসে বললেন, কি ব্যাপার মা, তোমার ঘুম ভাঙলো? এসো, তোমাকে দেখতে সকাল থেকে মানুষ এসে বসে আছে। আমি স্বভাবসুলভ হাসলাম। এরই মাঝে আরেকজন ভদ্রমহিলার বয়স পঞ্চাশ প্লাস হবে, সেও আমাকে দেখে এগিয়ে এলো। উনি রোশন স্যারের ফুপু হন। আমার গালে হাত বুলিয়ে বলল, তরির মতো মিষ্টি হয়েছে আমাদের বড় বৌমা। শাশুড়ি মা কথাটা শোনার সাথে সাথে বলল, আপা কিসের সাথে কিসের তুলনা করেন আপনি? তরি নতুন বউ এর বা পায়ের ধোয়া পানি খাওয়ারও যোগ্য না। কোথায় তরি আর কোথায় সারা? ফুফু শাশুড়ি চট করে রেগে গেলেন। তরির মুখের দিকে তাকালেন। আমিও তরির মুখের দিকে তাকালাম। তরির মনটা আরও খারাপ হয়ে গেল। তরি মাথা নিচু করে চলে গেলেন। শাশুড়ি তরির সাথে এমন ব্যবহার করে কেন? এইভাবে এভাবে কারোর সাথে কারোর তুলনা করে কেউ? ফুফু শাশুড়ি রাগান্বিত হয়ে বলল, তরি তরির জায়গাটা তরি তরির জায়গাটাই সুন্দর, আর সারা সারার জায়গাটাই সুন্দর। বাড়িতে নতুন বউ, নতুন আত্মীয়, তোমার সাথে ঝগড়া করতে চাই না। আমাকে নিয়ে একটা চেয়ারে বসানো হলো। মানুষজন আসছে আর রীতিমতো জিজ্ঞাসা করেই যাচ্ছে, তোমার নাম, কয় ভাই বোন, কোন ক্লাসে পড়ো, একটু উঠো দাঁড়াও, চুলগুলো দেখি। এক ঘন্টা ধরে অন্তত চল্লিশ জনের কাছে ইন্টারভিউ দিলাম। ভীষণ বিরক্ত লাগছে আমার। রোহান ছুটে এসে আমার কোলে উঠল। আমি রোহানকে কানে কানে বললাম, তোমার আম্মুকে একটু ডেকে আনবে? রোহান কোল থেকে নেমে দ্রুত ছুটে গেল। এক মিনিটের মাঝেই তরি ছাই মাখা দুই হাত নিয়ে এসে আমার কাছে ঝুঁকে প্রশ্ন করলেন, কি হয়েছে ভাবি? তরির কানে কানে ফিসফিস করে বললাম, আমার একটা উপকার করবে বোন প্লিজ? কি উপকার? আমার একটা ছবিসহ আমার রূপ চেহারা যাবতীয় বিবরণ দিয়ে এই বাড়িতে মেন গেটের সুপার গ্লু দিয়ে লাগিয়ে রাখবা। প্রথমে লিখবা, এই অসুন্দরী মহিলার এই বাড়ির বড় ছেলের নববউ, তার গায়ের রং ফর্সা হলেও ফেস মুখ একটা ভালো নয়, হাইট পাঁচ ফিট সাড়ে তিন ইঞ্চি, মাথার চুল বড়ও না ছোটও না, সমান লেয়ার কাটিং, পেছনে you ভ্রু প্লাক করা আছে, বাম হাতের নখও রাখা আছে। আর নতুন বউকে হেসে দেখাতে বলবেন না, কারণ হাসলে তাকে ভাকর দেখা যায়।
আরও একটা সমস্যা আছে, শীতকালে মোটেও হাসতে বলবেন না, হাসলে ঠোঁট ফেটে যায়, তাই ঠোঁট চেপে ধরে হাসতে হয়। তরি আমার কথা শুনে ভীষণ জোরে হেসে দিল। যে হাসিকে বলে প্রাণখোলা হাসি। তরির হাসলে এত সুন্দর লাগে আগে তো বুঝতে পারিনি। শাশুড়ি আমাকে পাম দিলেন কেন বুঝলাম না। তরির চেহারা এতটা সুন্দর, যার কাছে আমি কিছুই না, অথচ শাশুড়ির প্রশংসাটা আমারই করে গেল, কি আশ্চর্য। তরি হাসতে হাসতে আবার চলে গেল। মেয়েটিকে এভাবে হাসি খুশিতে রাখার চেষ্টা করতে হবে। আর কতক্ষণ বসে থাকতে হবে এভাবে কে জানে। আমার আবার ধৈর্য খুব কম, এক জায়গায় অনেকক্ষণ বসে থাকতে পারি না। অস্থির টাইপের মেয়ে আমি। আর জনে জনে একই কথা বলতেও ভালো লাগে না। আমার যা আলসেমির জন্য মেসেজের রিপ্লাই তাই ঠিক করে করি না। ফ্রেন্ডরা আমার পোস্ট গিয়ে কমেন্ট করে, ইনবক্স চেক করে। পাবলিক প্লেসে গালি খাওয়ার আগেই বন্ধু জাতির পক্ষে অসম্ভব কিছু নেই। পাবলিক প্লেসের ইজ্জত যাবার আগেই ছুটে যাই ইনবক্সে, আর সেখানে রিপ্লাই করি। আমার জীবনে আলসের শেষ নাই। পড়তে বসে পরীক্ষার আগের দিন রাতে দুই এক লাইনের ধারণা নিয়ে বানিয়ে বানিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে ফেলি। ভাগ্যিস যা লিখি সব স্যাররা তা আমাকে পড়িয়ে শোনান না। তবে একবার রোশন স্যারই আমাকে এই লজ্জা দিয়েছেন। অন্য স্যাররা বানিয়ে লিখলেও মার্ক দেন, কিন্তু রোশন স্যার তা দেন না। এই তো কিছুদিন আগেই অনার্স সেকেন্ড ইয়ারের টেস্ট পরীক্ষার রেজাল্ট। এই দিন আমি একটা সাবজেক্টে বারো পেয়েছিলাম। রোশন স্যার সবার সামনে আমার খাতা পড়ে বলছিলেন, প্রশ্ন ছিল ব্যবসায়ীর নীতি আলোচনা করো। আমি লিখেছি, ব্যবসায়ীর নীতি অনেক গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ কাজটি করতেই হবে। এই গুরুত্বপূর্ণ বলে শেষ করা সম্ভব নয়। এই গুরুত্বপূর্ণ কাজটি করতে পারলে ব্যবসায়ী প্রতিষ্ঠান খোলা সম্ভব, সাথে উন্নতিও সম্ভব। তাই ব্যবসায়ের নীতি অত্যন্ত জরুরি। ক্লাসে সবাই হাসছিল আর রোশন স্যার অদ্ভুতভাবে তাকিয়েছিলেন আমার দিকে। এইভাবেই অনেকের সাথে স্যার এমন করেছেন। লুকা প্যাসিওনির জন্ম কত সালে, এটা ভুল করে উনিশশো একাত্তর সাল দিয়ে ফেলেছি। রোশন স্যার বলেছিলেন, কী ভেবেছ তুমি উনিশশো একাত্তর সাল দিলে? আমিও মিথ্যার আশ্রয় না দিয়ে স্যারকে সত্য কথাটা বলেই দিলাম, স্যার আমার উনিশশো একাত্তর সাল ছাড়া আর কোনো সালই মনে থাকে না। সকাল দশটা বাজে গিয়েছে, মানুষের দেখাদেখি শেষ হতো। এরপর আমাকে ডাইনিংয়ে নিয়ে যাওয়া হলো। ডাইনিংয়ে সবাই সকালের নাস্তা খাচ্ছি। ওশান নাকি এখনও ঘুম থেকে ওঠেনি, আর রোশন স্যার কী কাজে গিয়েছে। আমার দাদু, রোশন স্যারের দাদু, শ্বশুর শাশুড়ি, ফুপি শাশুড়ি সবাই একসাথে বসেছি। রোশন স্যারের দাদু আর আমার দাদু খোশ গল্প শেষ হচ্ছে না। দুই বুড়োর যেন ঈদ লেগেছে। এই বিয়ে দিতে পেরে তারা ভীষণ আনন্দিত। রোশন স্যারের দাদু আমাকে বলেন, সারা তোমার সে লোক কোথায়?
মিহি কণ্ঠে বললাম, জানি না দাদু। ফোন করো। নতুন নতুন একসাথেই খেতে হয়। এরই মাঝে আমার দাদু বলল, সারা পরে খাবে, রোশান আসুক আগে। এই আমার দাদু কি অশান্তিতে ফেলল, এমনিই ক্ষুধা লেগেছে আমার। রোহান বলল, আমি নতুন বউয়ের হাতে খাবো। ওর প্রস্তাবটা শুনে আমার খুব ভালো লাগলো। বাচ্চা আমার খুব ভালো লাগে। আমি রোহানকে আদর করছি আর খাইয়ে দিচ্ছি। মনে মনে তরিকে খুঁজি। শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আম্মা, তরি কোথায়? ও খাবে না? সে কি আর তোমার মতো শিক্ষিত মেয়ে যে ভদ্রতা শিখবে? মানুষকে ডেকে যে একসাথে খেতে হয় সেই ভদ্রটুকু ও ও তার নেই। শুধু শুধু কি আর আমার ছেলে ওকে দেখতে পারে না? রান্নার এক পাশ দিয়ে হয় আর আরেক পাশ দিয়ে ভালো ভালোটা আগে খেয়ে নেয়। ও তরি তাহলে খেয়েছে আমাকে ছাড়াই? হ্যাঁ খেয়েছে সে। সবার খাওয়া শেষ, আমাকে বসিয়ে রেখে গিয়েছে রোশন স্যারের জন্য। সে না আসলে নাকি খাওয়া যাবে না। দাদুর কথায় মহব্বত বাড়ার ব্যাপার স্যাপারটা আছে এখানে। ডাইনিং ছেড়ে উঠে রান্নাঘরের দিকে উঁকি দিয়ে রান্নাঘরের দিকে উঁকি দিতে গেলাম। গিয়ে দেখি ঘরের পেছনে তরি মাছ কুটছে। মাবুদ, এত মাছ একা একা কখনো কোটা যায়? তরির সামনে দাঁড়িয়ে আছে শাশুড়ি মা। তরি অনুনু করে বলছেন, আম্মা আমার না কোমর লেগে গেছে, এত ছোট মাছ একা হাতে কুটতে পারছি না। আর কিছু মাছ ফ্রিজে রেখে দেই, পরে কুটে দেব। নবাবের বেটি, ফ্রিজ কি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিস? একটু সুতোও তো আনোনি সাথে করে। এত নবাবি চাল কিভাবে আসে? আমি কি সে কথা বলেছি? আমার কি কেউ আছে দেওয়ার মতো? বাবা গরিব, তার দেওয়ার সামর্থ্য নেই। আপনারা তো জানেনই। সে কি বেঁচে আছে যে দেবে? তাহলে চুপচাপ মাছ কোটো, সবার খাওয়া হয়ে গিয়েছে। থালাবাটি সব ধুয়ে যা আছে খেয়ে নিও। আর নতুন বউয়ের কাছে যেন কিছু বলতে যেও না। তরির জন্য তো অবশিষ্ট কোনো ভালো খাবার নেই। শাশুড়ি মিথ্যে বলল কেন যে তরি আগে খেয়ে নিয়েছে? তরির অবস্থাটা বুঝতে পেরে আমি তরিকে এইভাবে নির্যাতন হতে দিতে পারি না। এর মাঝেই পেছন থেকে কেউ আমাকে ডেকে বলল, আসসালামু আলাইকুম ভাবি। আসলে ব্যস্ততার জন্য ভাইয়ার বিয়েতে উপস্থিত হতে পারিনি। আমার পেছনে ফিরে তাকিয়ে অশানের মুখোমুখি হলাম। আমাকে দেখেই চমকে গেল অশান। ওর মুখটা চুপসে এতটুকু হয়ে গিয়েছে। কখনো কি ভেবেছিল এইভাবে ধরাটা খাবে? অশানকে দেখে মনে হচ্ছে ভয়ানক কোনো বজ্রপাত ওর মাথায় হয়েছে। ভীষণ অবাক হয়ে বলল, সারা তুমি? এরই মাঝে পেছন থেকে রোশন স্যার বললেন, ও ভাবি হয় তোর, ভুলেও নাম ধরে ডাকবি না। লাস্টবারের মতো বলে রাখলাম। ওশানের থেকে চোখ সরিয়ে রোশানের স্যারের দিকে তাকালাম। কথাটার মাঝে কত সিরিয়াসলি ছিল। হঠাৎ এক অদ্ভুত ভালো লাগা কাজ করলো মনের মাঝে। রোশন স্যার আমার দিকে তাকাতে তাকাতে ঘরে প্রবেশ করলেন।